তখন ব্যাপারটা কেমন হবে? এরকম একটা মুহূর্ত একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই দুঃখের একটা বিষয়, একদম হতাশাজনক একটা বিষয়। আপনি একটা চ্যানেল বানালেন টাকা ইনকাম করার জন্য, আর অনেক দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট করে সেই চ্যানেলটার সকল ক্রাইটেরিয়াগুলো আপনি পূরণ করলেন। পূরণ করার পরে আপনি আপনার চ্যানেলটাকে মনিটাইজও করে নিলেন। এখন আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার ইনকামটা কিন্তু তৎক্ষণাৎই শুরু হয়ে যাবে, যেটাকে সকল কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু সোনার হরিণ বলে মনে করে। এখন কথা হচ্ছে, যদি আপনি হঠাৎ করে একদিন দেখেন যে আপনার মনিটাইজেশনটা ডিসেবল হয়ে গেছে, তখন ব্যাপারটা কেমন হবে? এরকম একটা মুহূর্ত একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই দুঃখের একটা বিষয়, একদম হতাশাজনক একটা বিষয়। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই, আমার চ্যানেলটা কেন ডিসেবল হয়ে যাবে, কেন আমার চ্যানেলটার মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যাবে? আপনার চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরে যদি আপনি এই 5টা ভুল আপনি আপনার চ্যানেলে করে থাকেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, অথবা ধরতে পারেন যে ডিমনিটাইজ হয়ে যাবে 99%। তো কি এই 5টা ভুল যেগুলো করলে আপনি আপনার চ্যানেলটাকে মনিটাইজ থেকে ডিমনিটাইজ হয়ে যাবে, আপনার চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিবে, এরকম গুরুত্বপূর্ণ 5টা বিষয়গুলো নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটা লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কেননা সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বানিয়ে থাকি। সো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম মিস্টেক, যেটা সবচেয়ে বড় একটা মিস্টেক আমরা সকলেই করে থাকি, যদি আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরেও এই মিস্টেকটা আপনার চ্যানেলে করে থাকেন, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে, সব বৃথা যাবে, আপনার সকল কষ্ট মাটি হয়ে যাবে। যেমন ধরেন আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ করে ফেলেছেন আর এখন আপনি ইনকামও কিন্তু করতেছেন। এখন আপনি ভাবলেন যে ভাই আমার ইনকাম তো হচ্ছেই, এটা ভেবে আপনি আপনার চ্যানেলে কাজ করা কমিয়ে দিলেন, আগের মতো ভিডিও বানানো অফ করে দিলেন, আগের চেয়ে কম ভিডিও আপ করতেছেন। এই বিষয়টাকে আপনি অনেক হালকাভাবে নিচ্ছেন। যদি আপনি এরকম করেন আর 6 মাস পর্যন্ত একটানা আপনি কোনো ভিডিও আপ না করেন, তাহলে কিন্তু আপনার অ্যাডসেন্সটা ডিসেবল হয়ে যাবে আর আপনার চ্যানেলটাও কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। তো এরকম ভুল কিন্তু কখনোই করা যাবে না। রেগুলারিটি মেনটেন করতে হবে, রেগুলার কাজ করে যেতে হবে। এবার আসি দ্বিতীয় ভুলটা আমরা সবচেয়ে বেশি যেটা করে থাকি, সেটা হচ্ছে যখনই আমাদের চ্যানেলটা আমরা মনিটাইজ করে নিই, তখন কি করি আমরা রিইউজ কন্টেন্ট আপলোড করতে শুরু করি। আর রিইউজ কন্টেন্ট মানে হচ্ছে অন্যের একটা ভিডিও বা অন্যজনের যে ভিডিওগুলো আপ করে সেগুলো সেখান থেকে আমরা নিয়ে এসে আমাদের চ্যানেলে আপ করতে শুরু করি। আর এর ফলে কি হয়, রিইউজড কন্টেন্ট ইস্যুটা আমাদের চ্যানেলে চলে আসে। আপনি যদি সেই ভিডিওর মালিকের কাছ থেকে পারমিশনও নিয়ে নেন, তারপরে কিন্তু 4 থেকে 5টা ভিডিও যখন আপনি আপ করবেন আপনার চ্যানেলে, তখন আপনাকে ইউটিউব অ্যালগোরিদম একটা রিইউজড কন্টেন্ট ইস্যু দিয়ে দিবে। আর এই ইস্যুটা যদি চলে আসে তাহলে 90 দিনের জন্য আপনার চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দেওয়া হবে। 90 দিন অপেক্ষা করার পর আপনি আবার রি অ্যাপ্লাই করার একটা অপশন পাবেন, তখন আপনি রি অ্যাপ্লাই করতে পারবেন। আর তখন আপনার চ্যানেলটা আবার মনিটাইজেশন দিতেও পারে, নাও দিতে পারে। সো এরকম ভুলটাও কিন্তু করা যাবে না।
তৃতীয় সবচেয়ে বড় মিস্টেক হলো, আমরা ভাবি যে আমাদের চ্যানেল তো মনিটাইজ হয়ে গেছে, এখন আমরা কি করি, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আবল তাবল হিউজ পরিমাণ কিওয়ার্ড লাগিয়ে দিই, কমা দিয়ে দিয়ে আমরা অনেকগুলো কিওয়ার্ড লাগিয়ে দিই। তো এর ফলে কি হয়, হঠাৎ একদিন একটা মেল চলে আসে যে মিসলিডিং মেটাডেটার কারণে আপনার চ্যানেলটাকে ডিমনিটাইজ করা হলো। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কি ডিসক্রিপশনে কিওয়ার্ড দিব না? হ্যাঁ ভাই, অবশ্যই দিবেন, কিন্তু ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড আপনারা এখানে দিবেন, আর আবল তাবল হিবিজিবি কিওয়ার্ডগুলো এখানে কিন্তু দেওয়া যাবে না, দিলে কিন্তু আপনার চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিতে পারে। সো এই ভুলটাও কিন্তু করা যাবে না, সাবধান থাকতে হবে। আরও একটা মিস্টেক যেটা সকলেই করে থাকে, যে যেহেতু চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, এখন আমরা ভিপিএন লাগিয়ে লাগিয়ে আমাদের ভিডিওগুলো দেখি, তাতে আমাদের চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়বে, অডিয়েন্স রিটেনশন বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। তো আমরা কি করি, ভিপিএন লাগিয়ে লাগিয়ে আমাদের ভিডিওগুলো দেখতে থাকি, মানে সহজে ভিউজ পাওয়ার জন্য এমন কিছু করে যেটা বৈধ নয়। তো ইউটিউব অ্যালগোরিদমের ফেক এঙ্গেজমেন্ট নামে একটা কমিউনিটি গাইডলাইন আছে, যখন আপনি এরকম অবৈধ কিছু করবেন তখন এই ফেক এঙ্গেজমেন্ট, এই কমিউনিটি গাইডলাইনটা কিন্তু আপনি ব্রেক করছেন। আর যখনই আপনি এই গাইডলাইনটাকে ব্রেক করবেন তখনই কিন্তু আপনাকে অবশ্যই 99% গ্যারান্টি যে আপনার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যাবে। আর তাই এরকম করা কিন্তু চলবে না, অনেক সাবধান থাকতে হবে। আজকের ভিডিওর নাম্বার 5-এ অথবা সর্বশেষ যে মিস্টেকটা রয়েছে সেটাকে আমরা খুব ছোট একটা মিস্টেক বলে মনে করি, আসলে এটা কিন্তু অনেক বড় একটা মিস্টেক। যে আমাদের ঘরে তো কয়েকটা মোবাইল আছে আর একটা ওয়াইফাই, আমরা কি করি, একটা ওয়াইফাই দিয়ে সবকটা মোবাইলে কানেক্ট করে আমাদের ভিডিওগুলো চালিয়ে থাকি, চালাতে থাকি, আমরা দেখতে থাকি। হ্যাঁ, তার ফলে কি হয়, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনার আইপি অ্যাড্রেসটাকে ডিটেক্ট করে, তখন কিন্তু তারা বুঝতে পারে যে এখানে অবৈধ কিছু হচ্ছে। আর তখন কি হয়, ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটির ফলে আপনার অ্যাডসেন্সটাকে ডিসেবল করে দেওয়া হয়। আর যদি একবার আপনার অ্যাডসেন্সটাকে পার্মানেন্টলি ডিসেবল করে দেওয়া হয় তাহলে কিন্তু দ্বিতীয়বার আপনি আর এই অ্যাডসেন্সটাকে তৈরি করতে পারবেন না, বানাতে পারবেন না। সো বি কেয়ারফুল, এই ভুলটাও কিন্তু করা যাবে না। এই 5টা বিষয় আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওতে এতক্ষণ আমাদের সাথে এঙ্গেজ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু এই প্লেলিস্টে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করি সবগুলো ভিডিও কিন্তু আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো দেখা হচ্ছে এই ভিডিওগুলোতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।